আজকে হাজবেন্ড ডিম ভুনার মিশনে নেমেছে। আমার হাতের নাকি ডিম ভুনা তার মজা লাগে না। এখন দেখা যাক সে কেমন ডিম ভুনা করে। এটা একটু তেল দিয়ে মাখিয়ে নিচ্ছে, একটু ডিফারেন্ট ওয়েতে। আমরা অন্য সময় হলুদ লবণ দিয়ে মেখে তারপর ডিমটা ভাজি, সে এক ঘানি ভাঙ্গা সরিষার তেল দিয়ে একদম মেখে নিয়েছে। আচ্ছা যাই হোক, আজকে এটা এই যে এই সরিষা তেল, নিউ ফার্মার্সের সরিষা তেল দিয়ে, আমি খাইনি, এটা ফার্স্ট টাইম বাসায় এনেছে। নিউ ফার্মার্স সরিষা তেল দিয়ে ডিম ভুনা করা হবে, তো হাজব্যান্ড রান্না করবে। আমার হাতে ডিম ভুনা নাকি মজা হয় না, সিরিয়াসলি ও বলল। কিন্তু সব জায়গাতে আমি ডিম ভুনার কিন্তু অনেক প্রশংসা পেয়েছি। তো এই তেলটা দিয়ে আমরা আজকে ডিম ভুনা করব, দেখা যাক কেমন হয়। হাজব্যান্ড মশাই কিন্তু নিখুঁত, একদম ছিলে টিলে রেডি করে নিচ্ছে পেঁয়াজ, ভালো করে ধুয়ে তারপরে কাজ করবে। এদিক দিয়ে খোসাগুলো ফেলে দিচ্ছে। ওর কাজ কিন্তু একদম নিখুঁত, আমার কাজও এত নিখুঁত না। ডিম ভুনার মেশিনে নেমেছে, এখন পেঁয়াজ কাটতেছে আস্তে আস্তে, হাত কিন্তু কেটে যাবে। পুরুষ লোকের রান্না বান্না কাজকর্ম মেয়েদের থেকে একটু ডিফারেন্টই থাকবে। আমরা তো প্রতিদিনই করি কাজগুলো, আমাদের প্রতিদিনই। আর ওরা শখের বসে আসে কাজ করতে। পেঁয়াজ কাটতেছে ডিম ভুনার জন্য, কাঁচামরিচ ফালি করার পালা। শিখে নেন ওনার টেকনিক, কাটার টেকনিকটা দেখেন, কাটার টেকনিকটা একটু শিখে নেন। দিয়ে আমার চিতই পিঠা সরিষা ভর্তা দিয়ে রেডি, খাবো। আবার মনে করেন না আমি গুণবতী বানিয়েছি, না না, পিঠাঘর থেকে আমরা চিতই পিঠাটা এনে খাই, ওখানে চিতই পিঠাটা অনেক মজা হয়। পেঁয়াজ কাঁচা এই তো এখন একটু ভেজে নিচ্ছে। এই যে মশলা দেওয়া হয়েছে, এই যে ঝোল দেওয়া হয়ে গিয়েছে। দেখা যাক ওনার ডিম ভুনা। ফাইনালি আমাদের কাঙ্ক্ষিত সেই ডিম ভুনাটা হয়ে গিয়েছে। বলো তুমি কিছু বলো। এটা কিন্তু আমি রান্না করিনি, আমার হাতে ডিম ভুনা নাকি তার ভালো লাগে না, সিরিয়াসলি ও বলছে। ওর আজকে নিজে করেছে, নিজের হাতে রান্না করেছে ডিম ভুনা।
এটা আসলে আমার আম্মু এরকম করে করতো, এটা আমি শিখে রেখেছিলাম ছোটোকালে। ওটাকে আমি আজকে অনেকদিন পর চেষ্টা করলাম, দেখি বাকিটা আল্লাহর ইচ্ছা কেমন হয়।
একটা ডিম উঠে দেখাও।
হুম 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 এখন আমরা খাবো, যে মজাই হবে, তাই না? ওকে। যাক, হাজব্যান্ড মশাই নিজে রান্না করে আত্মতৃপ্তি নিয়ে খেতে বসেছে, খুব মজা নিয়ে খাচ্ছে। ডিম ভুনাটা ঠিক এরকম গ্রেভি থাকলে তার নাকি খুব ভালো লাগে, এভাবে খেতে নাকি তার মজা লাগে। নিলাম সেই ভাইরাল করার ডিম ভুনা, একটু লেবু চিপে নিলাম, দেখি। বিসমিল্লাহ।
Oh shit. Oh my god, man. অনেক হার্ড হবে এটা, অনেক হার্ড হবে।
আসলে অনেক স্বাদ হয়েছে।
How can I do this? আমি তো এখানে ফুল পাওয়ার ইউজ করবো লাইক। আমার এই হাতে প্র্যাকটিস করতে হবে তার মানে, কারণ এই হাতে পারবো।